হচ্ছে সনি ব্রাভিয়া, মাত্র 15,000 টাকা, মাত্র 20,000 টাকা, 12 বছর গ্যারান্টি।
20,000 টাকায়।
43 ইঞ্চি টিভি তারপর 21,000 টাকা। 65 ইঞ্চি টিভিটা যারা নেবে তাদের জন্য একটা ফ্রিজ ফ্রি থাকবে। আছে 1S5 মাত্র 22,000 টাকা। 50 ইঞ্চি সিঙ্গার টিভি মাত্র 35,000 টাকা। তারপর 2F0 এটা হচ্ছে 38,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ।
হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, আইসক্রিমের ফ্রিজ ওয়ালটনের, এটা 12 বছরের কোম্পানি ওয়ারেন্টি সহ থাকবে। হ্যাঁ, ডিশ ওয়াশার সবকিছু আছে। এটা মাত্র 23,000 টাকা, এটা হচ্ছে 28,000 টাকা, এটা 25,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা, 22,000 টাকা। এগুলো পড়বে 38,000 টাকা। 1 টন পড়বে 45, 1.5 টন পড়বে 55। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। ওভেন প্লাস 4 বার্নার চুলা সহ 20,000 টাকা।
চার বার্নার চুলা।
ভিশনের 10 বছর গ্যারান্টি সহ 28,000 টাকা। আর এটা পড়বে 26,000 টাকা, এটা পড়বে 28,000 টাকা, 65,000 টাকা ডবল ডোর, 12 বছরের কোম্পানির ওয়ারেন্টি আছে। টিভি সহ ফ্রিজ, এটার সাথে একটা 55 ইঞ্চি টিভি ফ্রি। ভিশনের ডবল ডোর ইনটেক মাল, 10 বছরের গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে 70,000 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম রতন ভাইয়ের দোকানে। এটা হলো এনবি ইলেকট্রনিক্স।
হ্যাঁ,
আর এটার লোকেশন হলো চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও।
পুরাতন চাঁদগাঁ সর্বতলা পেট্রোল পাম্প, এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে।
তাছাড়া দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক চাইলে দাদার নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, এখানে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব কাভার ভ্যান, ট্রান্সপোর্ট মানে কোলা গাড়ি সব আছে।
লাস্টে 11 নাম্বার।
যারা পাইকারি নেবে আমার গাড়ির মাধ্যমে নিয়ে যেতে পারবে। শুধু অ্যাকাউন্টে টাকা ঢুকে দিবে, আমরা এখান থেকে মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
আর আমাদের এই শীতকালীন অফার, এই শীত পর্যন্ত মানে আপনাদের ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের দারুণ একটা অফার চলতেছে।
আচ্ছা,
অফারের মধ্যে থাকছে যারা নতুন ফ্রিজ কিনবে, মানে যারা বাসায় যে ফ্রিজটা আছে ওইটা যদি চেঞ্জ করে সর্বোচ্চ 90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ওই ফ্রিজের ছবি থেকে যে ফ্রিজটা বাসায় ইউজ করে ওই ফ্রিজটা যদি আমাদের সাথে এক্সচেঞ্জ করে সর্বোচ্চ 90% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, মানে এক্সচেঞ্জ অফারের সুবিধা আছে।
মূলত এখানে এক্সচেঞ্জ অফারের সুবিধা আছে আপনাদের,
আর যারা নতুন ফ্রিজ কিনবে প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা টিভি ফ্রি আছে।
টিভি ফ্রি,
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা টিভি ফ্রি আছে। ইনভার্টার 1 টন পড়বে 45, 1.5 টন পড়বে 55। হ্যাঁ, গ্রি আছে, ওয়ারেন্টি থাকবে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি,
তারপরে ভিশনের এসি আছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1.5 টন পড়বে 55, 1 টন পড়বে 45, 2 টন পড়বে 65। এটা 10 বছর গ্যারান্টি আছে ভিশনের এসি। তারপরে যারা আমাদের এখান থেকে আর এই মুহূর্তে মানে আমাদের এখন অ্যাভেলেবেল স্টক, শীতের মৌসুম তো আমাদের অ্যাভেলেবেল স্টক, যারা পাইকারি হোলসেল যারা স্টক করবে এখনই তাদের স্টক করার সুযোগ, কারণ এখন প্রত্যেকটা মালের রেট অনেক কম আছে। যারা নিয়ে ব্যবসা করবে বা যারা এখনো ফ্রিজ বা এসি কেনার সামনে চিন্তা ভাবনা আছে, তারা এখন যারা কিনবে তাদের প্রত্যেকটা প্রোডাক্টে একটা ভালো ডিসকাউন্ট পাবে। প্লাস যারা পুরাতন ফ্রিজ বা এসি এক্সচেঞ্জ করবে তাদের জন্য আমরা 100%-এ 90% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব। মানে পুরাতন যে কোনো জিনিস আমাদের সাথে এক্সচেঞ্জ করলে ভালো একটা ডিসকাউন্ট পাবে,
এগুলো সবগুলো ওয়ারেন্টি যুক্ত কোম্পানির নতুন প্রোডাক্ট।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ইনটেক প্যাকেটের মাল। আরো মাল আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, দেখা দেন এখানে অনেক মাল আছে। প্লাস আর আমাদের আরো গোডাউনে, অন্যান্য গোডাউনে স্টক আছে।
3F5 model. এটা হচ্ছে 3F5, অনেক বড় বিশাল, 380 লিটারের।
3A5 model, 380 লিটার,
হ্যাঁ, এটা হচ্ছে 3F5 এর মধ্যে একদম লেটেস্ট মডেল। দেখেন এখান থেকে আপনার টাচের মাধ্যমে আপনার ভলিউম বাড়ানো কমানো এবং plus inverter system, energy saving.
touch stone,
আপনার 3F5 model 380 litre, net volume হচ্ছে 365 লিটার। এটা 12 বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং মার্কেট প্রাইস হচ্ছে 53,900 টাকা। আর আমাদের যদি একটা টিভি ফ্রি দিই তাহলে 43 ইঞ্চি একটা টিভি ফ্রি থাকবে, অথবা ডিসকাউন্ট। হ্যাঁ, আর যদি যারা টিভি না নিবে তাদের জন্য এটা প্রাইস রাখবো মাত্র 43,000 টাকা।
only 43,000 টাকা।
আরো 2,000 টাকা কমায় রাখবো 41,000 টাকা।
অ্যাকচুয়ালি
টিভি সহ ফ্রিজ, এটাতে হচ্ছে ডাইরেক্ট টিভি সহ আছে এবং ট্যাপ সহ। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,57,000 টাকা। এটার সাথে একটা 55 ইঞ্চি টিভি ফ্রি, 55 ইঞ্চি।
55 ইঞ্চি,
তারপরে এটা হচ্ছে ভিশনের ডবল ডোর, দেখাই দেন ভিতরে একদম ইনটেক মাল, 10 বছরের গ্যারান্টি আছে। এটা 10 বছরের গ্যারান্টি আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর 1 লাখ টাকা। আর আমাদের ডিসকাউন্ট দেওয়ার পর পরে আমাদের প্রাইস হচ্ছে 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, 10 বছরের গ্যারান্টি সহ।
70,000 টাকায় 10 বছরের গ্যারান্টি সহ,
10 বছরের সারা বাংলাদেশে গ্যারান্টি পাবে। এই 5 স্টার রেটিং প্লাস এখানে ওয়ারেন্টি কার্ডের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে সর্ব 72 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিস সেন্টারের লোক আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস দিবে।
5 স্টার রেটিং।
ইনভার্টার সিস্টেম, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক আউটলুকিংটা অনেক সুন্দর।
এটার ক্যাপাসিটি কত?
এটা হচ্ছে 380 লিটার 3F5, ওইটার মধ্যে এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া প্লাস সবকিছু একই, জাস্ট হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, জাস্ট এখানে ডিসপ্লেটা নাই।
ইনভার্টার টেকনোলজি
এটা মার্কেট প্রাইস হচ্ছে 50,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট দেওয়ার পরে 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা।
এটা হচ্ছে মার্কেট প্রাইস 57,000 টাকা, এটা 10 বছরের গ্যারান্টি। এটা আমাদের প্রাইস হচ্ছে 38,000 টাকা। তারপর আছে 305 লিটার, এটা পরে 31,000 টাকা। তারপরে 330 লিটার, 10 বছরের গ্যারান্টি।
ওয়ারেন্টিটা উল্লেখ করি, আর ওয়ারেন্টি
হ্যাঁ হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
10 বছরের।
এটা পড়বে আপনার 33,000 টাকা। দেখেন অনেক সুন্দর ফুল।
এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভিশনের 10 বছর গ্যারান্টি সহ 28,000 টাকা। আর এটা পড়বে 26,000 টাকা, এটা পড়বে 28,000 টাকা, 2 and 5।
26,000 টাকায় ফ্রিজ,
তারপরে এটা পড়বে 65,000 টাকা ডবল ডোর, এবং 12 বছরের কোম্পানির ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ থেকে ওয়ারেন্টি।
65,000 টাকায়। ওয়ারেন্টি আছে
ওয়াশিং মেশিন আছে, এগুলো এটা পড়বে 35, এটা পড়বে 31,000 টাকা। তারপর এখানে আরো অনেক অনেক এখন আছে, সিজন নাই বিধায় আমরা এগুলো রেপিং করে রেখে দিচ্ছি। এটা আপনার মিডিয়া আছে, হাইসেন্স আছে, জেনারেল আছে, সেফ আছে, তারপর আপনার গ্রি আছে, গ্রি এসি আছে। তারপর আছে এটা পড়বে মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ,
হ্যাঁ, তারপর 3B0, এটা পড়বে 32,000 টাকা।
32,000 হাজার টাকা প্লাস সাথে ওয়ারেন্টি পাচ্ছে 10 বছরের।
ওয়ারেন্টি সহ পাবে। হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন মাত্র 45,000 টাকা।
45,000 টাকায় ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আইসক্রিমের ফ্রিজ ওয়ালটনের মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
এটা মার্কেট প্রাইস হচ্ছে 56,000 টাকা। এটা 12 বছরের কোম্পানি ওয়ারেন্টি সহ থাকবে। আর যদি কোম্পানির প্রাইসে নেয়, এটার সাথে গিফট আছে। তারপরে এটা হচ্ছে 2E5, এটা হচ্ছে কোম্পানির প্রাইস আছে আপনার 55,000 টাকা, আমাদের প্রাইস পড়বে 31,000 টাকা। তারপরে হচ্ছে বিকো, হ্যাঁ ডিশ ওয়াশার দেখা দেন একদম ফ্রেশ, সব কিছু আছে।
ডিশ ওয়াশার
এটা তুর্কির প্রোডাক্ট, এটা পড়বে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
130 লিটার, এটা পড়বে মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় ব্র্যান্ড নিউ ডিপ ফ্রিজ,
সাথে হ্যাঁ, সাথে 12 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
12 বছরের ওয়ারেন্টি,
হাইসেন্সের মাইক্রোওভেন, এটা পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর রাইস কুকার, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে। আর ওভেন, মাইক্রোওভেন বাইরের ওসেন মার্ক, এটা পড়বে মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
হোলসেল মার্ক দুবাই 6,500 টাকা।
ওয়ালটনের 1.5 টন এসি মাত্র আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
300 লিটার ডিপ ফ্রিজ ওয়ালটনের, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, মাত্র আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা।
এটা হচ্ছে JBL sound bar 2.1, 2.1 JBL sound bar.
JBL
এটা মার্কেট প্রাইস 65, আমাদের প্রাইস পড়বে 33,000 টাকা।
33,000 টাকা।
JBL এর সিনেমা SB 140, এই সাউন্ড বার, আর এটা তো অফার, এটা পড়বে মাত্র আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকায়।
এগুলো বাইরের প্রোডাক্ট JBL এর। 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
তারপর আছে আপনার স্যামসাং এর, এটা পড়বে 20,000 টাকা। সনি ব্রাভিয়া 43 ইঞ্চি মাত্র 20,000 টাকা। আজকে ফ্ল্যাট রেট, একদম দাম কমাই দিব। তারপর আছে স্যামসাং এর 50 ইঞ্চি, এটা রাখবো মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
50 ইঞ্চি এটাও 25,000 টাকা। এটা যারা নেবে চালাই দিব। তারপরে 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 16,000 টাকা। এখন শীতের সিজনে গরম হিটার আছে, এরিস্টা গিজার, এটা পড়বে মাত্র 10,000 টাকা।
এরিস্টো গিজার 10,000 টাকা। 30 লিটার
হ্যাঁ, ওয়ালটনের 43 ইঞ্চি টিভি, 43 ইঞ্চি টিভি সাউন্ড বার সহ সাউন্ড প্রুফ, এটা আপনার পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
ভিশনের 24 ইঞ্চি মাত্র 5,000 টাকা। তারপর সিঙ্গারের 43 ইঞ্চি, এটা পড়বে মাত্র 18,000 টাকা। 50 ইঞ্চি এটা পড়বে 25,000 টাকা। তারপর আছে 65 ইঞ্চি জেনারেল টিভি, এই টিভিটা যারা নেবে তাদের জন্য একটা ফ্রিজ ফ্রি থাকবে।
65 ইঞ্চি ফ্রিজ ফ্রি
হ্যাঁ, একটা বান্ডেল অফার আছে, প্লাস এমনি টিভির প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
আর এখন যারা নেবে শীত পর্যন্ত এই সিজনের মধ্যে যারা নেবে তাদের জন্য 60,000 টাকা রাখবো, 60,000 টাকা জেনারেল টিভি।
60,000 টাকায়।
50 ইঞ্চি সিঙ্গার টিভি মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
55 ইঞ্চি জেনারেল পড়বে মাত্র 40,000 টাকা।
তারপরে সিঙ্গারে 50 ইঞ্চি পড়বে মাত্র 20,000 টাকা। 50 ইঞ্চি চালাই দিব, এগুলো চালাই সব রানিং মাল চালাই। এটা হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
14,000 টাকা।
মিডলটা
কোনটা? এটা পড়বে মাত্র 15,000 টাকা।
এটা কি?
এটা হচ্ছে সনি ব্রাভিয়া, এটা হচ্ছে ওভেন প্লাস 4 বার্নার চুলা সহ, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
চার বার্নার চলে 20,000 টাকায়।
20,000 টাকায়। 6 মাত্র 20,000 টাকা, 12 বছর গ্যারান্টি।
20,000 টাকায়, 12 বছর গ্যারান্টি।
তারপর আছে 1S5 মাত্র 22,000 টাকা, 12 বছর গ্যারান্টি।
22,000 টাকায়,
তারপর 2F0, এটা হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা,
এটা হচ্ছে বেভারেজ কুলার, এটা পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা,
এটা হচ্ছে 28,000 টাকা, এটা 25,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা। তারপর এটা পড়বে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা,
তারপর এগুলো পড়বে 38,000 টাকা, এটাও 38,000 টাকা।
38,000 টাকা।
ঠিক আছে। যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারে অনলাইনে অর্ডার মানে ফোনে অর্ডার করবে, তারা আমাদের 11 নাম্বারে বিকাশে অ্যাডভান্স পাঠাবেন 2,000 টাকা, বাকি টাকাটা কুরিয়ার ওখানে পাঠাইলে হবে। 2,000 টাকা পাঠাইলে আমরা 1 লাখ টাকার প্রোডাক্ট হলো এগুলো কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা হ্যাঁ সারা বাংলাদেশে মাল পৌঁছানোর পরে বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দিলে হয়।